তোমরা সবাই জানো বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড লেয়ার ওয়ানের দু হাজার চব্বিশের রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে। অনেকে হয়তো রেজাল্ট দেখে নিয়েছো, দু একজন হয়তো দেখতে পারোনি, এখন কিন্তু রেজাল্টটা দেখা যাচ্ছে না এখানে। হ্যাঁ, তো ওয়েট করতে হবে, পরে দেখতে পাবে নিশ্চয়ই। আর আজ এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে দুটো জিনিস। এক হচ্ছে কোন কোন বেসিসের ওপর এই যে রেজাল্টটা বের করেছে অলরেডি তোমরা জানো, তবু এখানে যা যা লেখা রয়েছে সেটা আমি একটু বলে দেবো। আর যারা ওই বুক গ্র্যান্টের টাকাটা পাবে তাদের কি কি ফিল আপ করতে হবে, কীভাবে টাকাটা পাবে, সেই বিষয়ে আমি এই ভিডিওতে বলবো। তো দেখো, প্রথম থেকে আমি এখান থেকে বলছি সিলেকশন ক্রাইটেরিয়া, মানে কোন শর্তে তোমাদের এই সিলেকশনটা হয়েছে। হ্যাঁ, তো তোমরা অলরেডি জানো যে লেয়ার ওয়ান এক্সামিনেশনে যে যারা পরীক্ষা দিয়েছিল তাদের টেন পার্সেন্ট ক্যান্ডিডেটকে নেওয়া হচ্ছে এই সেকেন্ড লেয়ারের জন্য, এবং তার মধ্যে তিনজন ক্যান্ডিডেট, যেটা হচ্ছে মানে which ever is maximum, মানে ম্যাক্সিমাম তিনজন candidate of every individual unit, block, municipality, borough for municipal corporation have been selected for layer two examination, provided they have scored at least thirty percent of the total marks. এটা অলরেডি তোমরা জানো, তাও আরেকবার বলে দিলাম যে ওই থার্টি পার্সেন্ট মার্ক মিনিমাম যারা পেয়েছো তারাই কিন্তু এই পরীক্ষায় চান্স পেয়েছো। আর এগুলো আগেই বলেছি আমি যে থার্টি পার্সেন্টের ওপরে যে যত বেশি পাবে সেই অনুযায়ী ওপর দিক থেকে এই সিলেকশনটা হয়েছে, টেন পার্সেন্টকে নেওয়া হয়েছে। হুম, আর এখানে যেটা বলেছে যে ফিফটি পার্সেন্ট যারা স্কোর করেছে হান্ড্রেডের মধ্যে ফিফটি, তারা কিন্তু সরাসরি লেয়ার টু এক্সামিনেশনে যাবে। হুম, এটা বলা আছে। আর কি বলেছে, টপ থ্রি ক্যান্ডিডেট যারা হচ্ছে ফর্টি পার্সেন্ট মিনিমাম নাম্বার পেয়েছে টোটাল মার্কসের, তাদেরকে কিন্তু এই হাজার টাকা করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আবার অনেকে দেখো এরকম আছে লিস্টে যারা হচ্ছে এদিকে টপ থ্রি, তোমরা দেখতে পাচ্ছ যে টপ থ্রিতেই নাম রয়েছে এক দুই তিন, কিন্তু নামের পাশে ইয়েস কথাটা লেখা নেই, তার মানে নিশ্চয়ই সে ফর্টি পার্সেন্ট মার্কের থেকে কম পেয়েছে, অর্থাৎ থার্টির থেকে তো বেশি পেয়েছে কিন্তু ফর্টির থেকে কম পেয়েছে। থার্টির থেকে বেশি পাওয়ার জন্য সিলেক্টেড হয়েছে, কিন্তু ফর্টির থেকে কম পাওয়ার জন্য ওই থার্ড হওয়া সত্ত্বেও ওই তিনজনের যে বুক গ্র্যান্টটা দেওয়া হয় সেটা সে পাবে না। আচ্ছা, এটা আর হচ্ছে এখানে বলেছে যে যদি এরকম হয় যে কোথাও একটা টাই হয়ে গেছে, হ্যাঁ, মানে দুজন সেম নাম্বার পেয়েছে, এখানে এটাই বলেছে যে লাস্ট পজিশনের ক্ষেত্রে যদি সেটা হয় তাহলে কিন্তু দুজনকেই নেওয়া হবে, তার মানে টেন পার্সেন্টের জায়গায় সেটা কিন্তু একটু বেড়ে গেল। যদি একশো জনই পরীক্ষা দিয়ে থাকে তার মানে দশের জায়গায় এগারো জনকে নেওয়া হবে, আর সংখ্যাটা বেশি হলে ওই তার টেন পার্সেন্টের থেকে একটু বেশি হবে আর কি, এটা হবে। আর এখানে বলেছে যে এখানে ক্লিক করলেই তো তোমরা হচ্ছে দেখতে পাবে কিভাবে ওখানে একটা ই আসবে, ইউনিট, ইউনিটটা দিতে হবে তোমাকে কোন ইউনিটের তুমি, এবং তারপরে ইন্ডিভিজুয়াল ইউনিটটা দিতে হবে, তারপরে মানে নিচে আসবে, তারপরে কিন্তু ওই পেজটা খুলে যাবে যেখানে রেজাল্টটা দেখতে পাবে। রেজাল্ট তো দেখেই নিয়েছো, তো বললাম এটা। আর দেখো এই যে যাদের নামের পাশে ইয়েস রয়েছে তারাই বুক গ্র্যান্টের ওই টাকাটা পাবে। হুম, এখানে বলেছে যে বুক গ্র্যান্টের টাকার জন্য এলিজিবল, মানে যে পাবে তার অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, নিজের নামে অথবা বাবা মার নামে থাকলেও চলবে। এবং সেই লিস্টে যেখানে নামগুলো তোমাদের রয়েছে পাশে যে ইয়েস রয়েছে, ইয়েস অপশানটাকে ক্লিক করলেই কিন্তু সেখানে এই যে বুক গ্র্যান্ট এলিজিবিলিটি মানে এই ব্যাপারটা চলে আসবে। ওখানে কিন্তু পরপর একটা করে অপশন আসবে, সেই অনুযায়ী পরপর ফিল আপ করতে হবে।
এইবার দেখো বলেছে requirements for submission of bank account details. হ্যাঁ, এই বুক গ্র্যান্টের টাকা পাওয়ার জন্য কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা দিতে হবে। হ্যাঁ, কি কি লাগবে এখানে বলেছে ইউডাইস কোড লাগবে প্রেজেন্ট ইনস্টিটিউশনের। তার মানে তুমি এখন যে স্কুলে পড়ো সেই স্কুলের যে ইউডাইস কোড রয়েছে সেটা দিতে হবে, এটা কিন্তু স্কুল থেকেই করে দেবে। হ্যাঁ, আর বলেছে name of the bank, bank account number and banks I F C I I F S C code. তার মানে ব্যাংকের নামটা দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, আর ব্যাংকের যে আইএফএসসি কোড থাকে সেটা দিতে হবে। আর বলেছে one scan copy of either front page of bank passbook আর হচ্ছে অথবা ক্যান্সেল চেক। তার মানে পাসবুকের যে প্রথম পাতাটা রয়েছে সেটার ছবিটা স্ক্যান করে দিতে হবে, অথবা যে কোনো একটা, অথবা যদি চেক থাকে তাহলে চেকের একটা চেক কেটে তার উপরে ক্যান্সেল কথাটা লিখে সেই চেকটাও স্ক্যান করে দেওয়া যেতে পারে। এবার আর কি বলেছে, এবার বলেছে যে layer two examination will be held on twenty fifth August two thousand twenty four, তার মানে পঁচিশে অগস্ট কিন্তু লেয়ার টু এর পরীক্ষাটা হবে। হ্যাঁ, আর বলেছে এই যে তোমরা যেখানে রেজাল্টটা দেখলে সেই নামের পাশেই কিন্তু ওখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড এরকম কথাটা থাকবে, যেটা থাকে, হ্যাঁ, সেটা কিন্তু দশ থেকে কুড়ি অগস্টের মধ্যেই ওখানে কিন্তু দিয়ে দেবে, তাহলে ওখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আর দেখো,
আর নিচে ডিসক্লেইমারে বলেছে, মানে সতর্কীকরণ সেটাতে বলেছে যে এই যে সিলেকশনটা হয়েছে সেটা হচ্ছে যারা ক্লাস নাইনে পড়ে সেই স্টুডেন্টের সেই স্টুডেন্টদের নলেজের বেসের ওপর কিন্তু এই পরীক্ষাটা হয়েছে, সিলেকশনটা হয়েছে। তো বলেছে যে কোনো কারণে যদি এই ব্যাপারটার ভায়োলেশন হয়, মানে উল্লঙ্ঘ উল্লঙ্ঘন করে কেউ এই ব্যাপারটা, তাহলে কিন্তু সিলেক্টেড ক্যান্ডিডেটকেও ক্যান্সেল করে দেওয়া হবে। হ্যাঁ, এই কথাটা এখানে বলেছে। তো আশা করি এই ভিডিওটা সম্বন্ধে ক্লিয়ার হলো সবার যে কি করে বুক গ্র্যান্টের টাকার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো তোমাদের এই যে যে জিনিসগুলো আমি বললাম সেই জিনিসগুলো কিন্তু নিয়ে যেতে হবে, ব্যাংকের বইটা নিয়ে গেলেই হবে, ওখান থেকেই কিন্তু সমস্ত ইনফরমেশন পাওয়া যাবে। আর ফার্স্ট পেজটার একটা জেরক্স লাগবে। তো এইভাবে তাহলে তোমরা সবাই ফর্ম ফিল আপটা করে দাও, হ্যাঁ, নিজেরা অথবা স্কুল থেকে করলেই ভালো। আশা করি স্কুল থেকে করে দেবে, কারণ ইউডাইস কোডটা তো স্কুল থেকেই নিতে হবে, স্কুল থেকেই কিন্তু এগুলো করে দেবে। হ্যাঁ, তো ঠিক আছে, তাহলে পঁচিশে অগস্ট পরীক্ষা, তোমরা যারা সিলেক্টেড হয়েছো প্রিপারেশন শুরু করে দাও। আমার
চ্যানেলে কিন্তু অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে, দেখো এখানে দেখতে পাচ্ছ, এখান থেকেও কিন্তু দেখে নিতে পারো। সিলেবাস যেহেতু একই, এই ভিডিওগুলোও দেখতে পারো। এছাড়া আরও যদি প্রয়োজন হয় আমি আরও ভিডিও দেবো, তোমরা কমেন্ট করে জানিও, তাহলেই নতুন ভিডিও দেবো। সেই জন্য পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এবং বিভিন্ন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও।